আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি লেটেস্ট কালেকশনের গ্রিন স্মরণিকার শোরুমে। আর এই শোরুমটায় আসলে এত বিশাল স্পেসে আপনারা এত এত কালেকশন পাবেন। সো পাইকারি হোক কিংবা খুচরো, যে যেভাবে প্রোডাক্ট কিনতে চাচ্ছেন আপনারা চলে আসতে পারেন গ্রিন স্মরণিকা মার্কেটের লেভেল 3। সেটা চলন্ত সিঁড়ি দিয়ে আসলেও 3, লিফটে আসলেও আমার মনে হয় কি 3 তো ভাইয়া, নর্মালি তিনতলা।
3।
আর শপ নাম্বারটা হচ্ছে খুব ইজি, 4 নাম্বার শপ। সো এখানে শুভ ভাইয়ের নাম্বার দেখতে পাচ্ছেন দুটো, এমনকি ভাইয়ের এই ইয়াটা হচ্ছে স্ক্যান করলে আপনারা ভাইয়ের ফেসবুক পেজে চলে যাবেন। সো ভাইয়ের ফেসবুক পেজ থেকে হোক বা এই নাম্বারে কন্ট্যাক্ট করে হোক আপনারা কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমার সাথে শপের প্রোপাইটার শুভ ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো ভালো আছি, কেমন আছেন?
আমি তো ভালো আছি। আমার অডিয়েন্সরা তো আপনাকে মানে পাচ্ছে না ইদানিং।
এখন বড় শপের কারণে পাইকারির জন্য একটু ব্যস্ততা বেড়ে গেছে, এই জন্য পাচ্ছে না।
হ্যাঁ,
আর শুভেচ্ছা জানিয়ে দিলাম।
আবার রিসেন্টলি তো চায়না থেকে চলে আসছেন।
হ্যাঁ, চায়না ছিলাম প্রায় 9 দিন আমি, তো এই জন্য আরও ভিডিও দেওয়া হয়নি।
হ্যাঁ
তো আমাদের ভিডিওটা মোটামুটি একটা লং ডিস্টেন্স।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে ইয়াস, রমজান মোবারক।
আর রমজান মোবারক সবাইকে। তা আজকে আমরা ভিডিও শুরু করছি।
কি দিয়ে বলেন?
আজকে প্রথম আমরা আন্ডারগার্মেন্টস দিয়ে শুরু করছি।
সো এটার মধ্যে কোন কালেকশনটা আমরা আজকে দেখাবো? ফ্রন্ট বাটন
সর্বপ্রথম ফ্রন্ট বাটন যে আমরা এর আগে বিক্রি করেছিলাম, তার থেকে এবার কোয়ালিটিটা আর একটু হাই এনেছি আমরা।
সিমলেস। আচ্ছা আচ্ছা,
ওই কোয়ালিটিটা ছিল একটু নরম, একটু নরম ছিল, পাতলা ছিল, কিন্তু এখন আমরা একটু হার্ড এনেছি, একটু কোয়ালিটিফুল।
হুম হুম, বাট অনেকে একটু হার্ড চায়।
হ্যাঁ, তো এটা বাটনটা কিন্তু খুব স্ট্রং, দেখেন,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
দেখছেন কতটা স্ট্রং।
মানে এমন না যে খুলে যাওয়ার ভয় আছে ভাই, ইজিলি খুলবে না, আপনার খুলতে হবে।
না না, এই দেখেন টানতেছি কিন্তু খুলবে না, ইজিলি খুলবে না, আপনি টাইট করে নিলে।
হ্যাঁ,
হ্যাঁ, এবং ব্যাক সাইডে কিন্তু আপনার খুবই চওড়া এবং প্যাড কিন্তু আপনার ওপেন করা যায়,
আচ্ছা, ওপেন করা যায় এবং প্যাডের শেপটা কিন্তু চেঞ্জ হয়েছে শুভ ভাই।
খুব সুন্দর জিনিস কিন্তু। হ্যাঁ, প্যাডের শেপটাও কিন্তু চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, কাপটা ইয়েস,
সো এটার কালার পেয়ে যাবেন আপনার 5টা,
খুবই সুন্দর সুন্দর কালার, খুবই সুদিং,
30 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল। ওকে, ওয়াও,
আমরা কিন্তু মালের কোয়ালিটি দূর দূরান্ত করেছি, কিন্তু প্রাইস কিন্তু আমরা সেই আগেরটাই রেখেছি, মাত্র 450 টাকা, 30 থেকে 42 সাইজ।
রেখেছেন। আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট সিঙ্গেল পিসের দাম বলবো, পাইকারির দামটা জানতে হলে শুভ ভাইকে আলাদাভাবে নক দিবেন।
সিঙ্গেল পিসের দাম বলেছি।
এই ভিডিওটা আমার খুচরো দর্শকদের জন্য করা হয় সবসময়,
জি জি, আর যারা পাইকারি নিতে চান ঢাকার ভিতরে ছোট ছোট দোকান, ঢাকার বাইরে হোক, যে কোনো জায়গা, ছোট সব হোক বড় সব হোক, আমরা কিন্তু হিউজ কোয়ান্টিটিও দিতে পারবো।
যে কোনো জায়গায় বা কেউ ঘরে বসে অনলাইনে করছেন, ইয়েস,
তো আমরা যোগাযোগ করবেন। আর একটা বিষয় হলো, যারা দোকানে আসবেন অথবা অনলাইনে নেবেন, অবশ্যই ভিডিও দেখে স্ক্রিনশটটা দেখবেন আর দামটা দেখে নেবেন।
স্ক্রিনশট নিয়ে আসবেন।
যেহেতু রমজান মাস, আমরা সবাই ব্যস্ত, সবারই ব্যস্ততা বেশি।
হ্যাঁ, প্রচুর।
তো এরপরে নিয়ে আসছি আমরা একটি সফট ডট।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের
সফট ডট আপনার খুবই সফট কাপড়ের ব্রা, শাইনিং, 2 পিসের সেট।
টু পিসের ইয়া কম্বো, টু পিসের কম্বো স্টিল।
হ্যাঁ, 2 পিসের সেট, এর ব্যাক সাইডে বকলেস কিন্তু আপনার স্টিল অ্যাসেস, এবং এটা কিন্তু একটা দুইটা তিনটা হুক।
হ্যাঁ, ওকে,
এটা খুবই সফট কাপড়ে, খুবই ভালো কোয়ালিটি, একদম উন্নত কোয়ালিটি।
এবং শেপটা খুবই সুন্দর।
যারা সেট চান, দেখেন পেন্টিটা দেখেন কি সুন্দর শেপের পেন্টি।
এবং ফেব্রিক্সটা খুবই শাইনি, খুবই সুন্দর। এটা কত যেন সেট?
এটার কালার পেয়ে যাবেন কিন্তু আপনারা তিনটা, একটা দুইটা তিনটা।
তিনটা। একটা হচ্ছে বলতে পারি আমরা মিষ্টি পিঙ্ক টাইপের, একটা হচ্ছে গোল্ডেন, আর একটা হচ্ছে কলিজা কালার, বা কেউ বলে হচ্ছে এটাকে মেরুন কালার, জাম কালার, যে যা বলেন।
এটা 32, 34, 36, এটা এক পিসের দাম পড়বে 950 টাকা।
দাম পড়ছে এক পিস বলতে টু পিসের set.
টু পিসের সেট 950, two পিসের সেট 950, তিনটা কালার পাবেন।
Okay done done.
আর একটা বরাবরের মতো অফার আমাদের থাকে, সেটা হলো যদি আপনি মিক্সড করে 5 পিস নেন সেক্ষেত্রে কিন্তু আপনার ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
Delivery চার্জটা ফ্রি। তবে হ্যাঁ, শুভ ভাইয়াকে আমি রিকোয়েস্ট করেছি ঈদের মধ্যে আমাদের যদি স্টক ক্লিয়ারেন্স কোনো প্রোডাক্ট থাকে বা কোনো কিছু যদি থাকে, অফারের সুযোগ থাকে কোনো কিছু, সেটা ভাইয়ার কাছ থেকে নিব ইনশাল্লাহ।
এটা আমরা ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দিব ইনশাল্লাহ, আপনারা থাকেন।
হ্যাঁ
যেগুলো আমাদের শর্ট শর্ট শেষ হয়ে গেছে সেগুলো আমরা অফার দিয়ে দিব।
হ্যাঁ, ভাইয়া বলছে সেগুলো স্টক টান দিয়ে দিবে।
এটা স্টিকের একদম হালকা প্যাডের ব্রা, হালকা প্যাডের স্টিকের, খুবই গর্জিয়াস, এবং এটা কিন্তু আপনার দুইটা হুক, এই জায়গায় নেটের কোয়ালিটিও কিন্তু অনেক ভালো, এবং এটা কিন্তু এসএস এর।
হুম হুম খুবই গর্জিয়াস একটা ব্রা। হুম হুম ওকে ডান।
এটা 32 থেকে আপনি 40 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
কালার খুবই সুন্দর সুন্দর।
কালার খুবই সুন্দর পেয়ে যাবেন।
ওয়াও, আল্লাহ এই কালারটা আসছে, এটা অনেক সুন্দর লাগতেছে কালারটা।
আমাদের আপনার গ্রিন শরণ
আর গ্রিন স্মরণিকার এই সবটাও কিন্তু মঙ্গলবারেই বন্ধ, আর সপ্তাহের বাকি সব দিন সকাল মোটামুটি 10টা থেকে রাতের মোটামুটি,
এখন তো আপনার 11টা পর্যন্ত ওপেন, রাত 11টা পর্যন্ত ওপেন।
আচ্ছা এখন রাতের 11টা পর্যন্ত ওপেন।
শুধু আজকে আমাদের একদম নন স্টপ খোলা, আজ কোনো মঙ্গলবার বন্ধ নেই ঈদ পর্যন্ত।
আচ্ছা ঈদের মধ্যে, আচ্ছা
যেহেতু ভিডিওটা আমাদের রিসেন্ট ঈদের ভিডিও, তো ঈদ পর্যন্ত কোনো আমাদের বন্ধ নেই। আপনারা যে কোনো সময় আমাদের নিউ মার্কেট শাখাও আসতে পারেন, এলিফেন্ট রোড শাখাও আসতে পারেন, ইচ্ছা।
আপনাদের ইচ্ছা। ওকে ডান।
এটা প্রাইস হলো, এটা পূর্বের প্রাইস ছিল আপনার 350 টাকা, অফার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা 250 টাকা।
আজকে ও এটার অফার দিয়ে দিলেন, thank you.
জি, 30 থেকে 42 size পর্যন্ত, 40 সাইজ পর্যন্ত পাবেন, মাত্র 250 টাকা দাম।
আচ্ছা এত ফ্যান্সি সুন্দর একটা ব্রা, খুবই সুন্দর।
চাইনিজ স্টিক হালকা প্যাডের
হ্যাঁ আচ্ছা, এরপরে দেখবো কি আমাদের ডায়মন্ড।
ডায়মন্ড।
আচ্ছা মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট।
এরপরে দেখবো আমরা ডায়মন্ড, খুবই গর্জিয়াস, মোস্ট ডিমান্ডিং একটি ব্রা, যেটা আমাদের খুবই পপুলার একটি ব্রা।
বিশেষ করে সি কাপ ডি কাপ নাকি ভাইয়া?
এটা হলো আপনার ফুল কাভারেজ ব্রা, ফুল কাভারেজ এবং আপনার চড়া বেল্টের, এবং একটা দুইটা তিনটা চারটা হুক, চারটা হুক, এবং ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর।
ফুল কাভারের সি এবং ডি। ওকে
আসলে এটা বলার কিছুই না, এটা আমাদের ওল্ড গোল্ড।
এটা কিন্তু একটু, এটা হচ্ছে আমি কি বলবো মিডিয়াম প্যাট, একেবারেও লাইট না আবার একেবারে হেভিও না।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ওল্ড গোল্ড, আমাদের সব সময় চলে। তো এটার কালারগুলো আপনি পেয়ে যাবেন অনেকগুলো, 36 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
বিশেষ করে এটার ব্ল্যাক অ্যান্ড রেড, উফ এত সুন্দর কালার, নাইস। এটা কত ভাইয়া?
36 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, দাম পড়বে 550 টাকা। সেই এক বছর আগের পূর্বের প্রাইসই আমাদের, হ্যাঁ একই প্রাইস আছে।
এখনো একই প্রাইস আছে। ডান।
আমাদের এটাই বৈশিষ্ট্য যে আমরা প্রাইস কোনো ডিফারেন্স করি না, আমাদের রেগুলার থাকে,
আর সুযোগ পেলে মাঝে মধ্যে কমিয়ে দেওয়ার চেষ্টা করে ভাইয়া, যেটাই সম্ভব।
চেষ্টা করি। এটা হলো সফট কাপড়ের একদমই স্মুথ একটি ব্রা। এটা এর আগে লেস সহ আসছিল, এবার লেস ছাড়া আসছে,
আর এটা কিন্তু আমরা বলি টিনেজ ব্রা, কারণ একটু ছোটদেরকে টার্গেট করে বা একটু টিনেজদেরকে টার্গেট করে করা।
টেনিস ব্রা। এটা কিন্তু আপনি খুলে ইচ্ছা করলে ওয়াটার কালার বেল দিয়েও ইউজ করতে পারবেন, এবং একটা দুইটা তিনটা হুক।
হ্যাঁ করতে পারবেন। ওকে, কত থেকে কত বডি?
হ্যাঁ, ব্যাক সাইড কিন্তু খুবই সুন্দর।
32 থেকে 38।
আচ্ছা,
তো এইটার কালার কিন্তু আপনি অনেকগুলো পেয়ে যাবেন, মোটামুটি অনেকগুলো কালেকশন আছে। কালারগুলো খুবই সুন্দর, খুবই চমৎকার,
আবার এর সাথে ম্যাচিং করে কেউ পেন্টি চাইলেও পাবেন, ভাইয়ের কাছে হিউজ আছে।
চাইলেও নিতে পারবেন, হিউজ আছে। আপনার এই কি শাইনিং, কি গ্লেজ, কি ফিনিশিং।
হুম
আমাদের কিন্তু সর্বপ্রথম একটা কথা বলি, আমরা কিন্তু কোয়ালিটি ফুল নিয়ে কাজ করি, আমরা কিন্তু নর্মাল কোনো কিছু নিয়ে কাজ করি না।
হুম হ্যাঁ
আমরা আপনাদেরকে এমন কোনো অফার দিব না যেটা আপনার 3 দিন পরে শেষ হয়ে যাবে বা স্কিনে প্রবলেম হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু সম্পূর্ণ high quality brand, যেমন আপনার শহরে একটা ভালো একটা ব্র্যান্ডের দোকান আছে, সেই শোরুমে যেটা বিক্রি করে আমরা সেটা বিক্রি করি, কারণ আমাদের এখান থেকে সারা বাংলাদেশে হোলসেল হয়।
premium ইনশাআল্লাহ ডিস্ট্রিবিউট হয়। হ্যাঁ
তো এটা 32 থেকে 38 পর্যন্ত পেয়ে যাবেন, দাম হলো মাত্র 550 টাকা।
ঠিক আছে,
এটাও কিন্তু সেই পূর্বের প্রাইজই রাখতেছি আমরা,
ইনশাআল্লাহ যতদিন সম্ভব রাখবে ভাইয়া।
রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে কোন ডিজাইনটা দেখতে পারি? হালকা প্যাডের
এরপরে চলে আসছে আমাদের নতুন একটি কালারফুল খুবই চমৎকার একটি ব্রা, ফুল কাভারেজ, বড় কাপের ব্রা, এবং প্যাডটা কিন্তু আপনার বেশি না, হ্যাঁ এটা সি কাপ বলা যায়, C cup plus আপনার বি কাপ যারা ফুল কাভারেজ করতে তারা।
কালারফুল, এটা ফুল কাভারেজ। আচ্ছা, এটাকে কি সিডি কাপ বলবো নাকি C cup? আচ্ছা,
নেটটা দেখেন কি সুন্দর, খুবই চমৎকার কিন্তু। এটা 38
কালার আসছে কিন্তু খুব সুন্দর সুন্দর, ব্লু।
থেকে 44 সাইজ পর্যন্ত, এটা কিন্তু বিগ সাইজ, 38 থেকে 44 সাইজ পর্যন্ত পাবেন।
আচ্ছা, রেড।
এটা পূর্বের প্রাইস অনেক বেশি ছিল, আমাদের পূর্বের প্রাইস ছিল আপনার 650। তো আমি নিজে চায়না যাওয়ার পরে ওনাদের কাছ থেকে যতটুকু কমাইতে পারছি, তো আপনাদেরকে আমরা কমাই দিব। এটা বর্তমান প্রাইস দিব অনলি 450,
ও ওয়াও, অনেক কমে গেল, মাত্র 450 টাকা, সুন্দর।
অনলি 450, 36 থেকে 42 সাইজ পর্যন্ত।
আচ্ছা ডান। এরপরে দেখবো আমরা আরো একটা এই টাইপের, তবে এটা একটু সিল্কি কাপড়ের মধ্যে না ভাইয়া?
এটা সিল্কি কাপড়, এটা নেটের ছিল, এটা সিল্কি কাপড়ের সেম 38 থেকে 44 সাইজ পর্যন্ত পাবেন।
হ্যাঁ, সিল্কি কাপড়, সেম জিনিস, টাইগার প্রিন্ট।
খুবই সফট কাপড়ের টাইগার প্রিন্ট, এটা কিন্তু বেশি প্যাড না, কিন্তু ফুল কাভারেজ, কাপের সাইজটা একটু বড়,
হুম হুম এবং নিচের দিকে একটু পুশ আপ স্টাইলের এবং স্টিক আছে।
পুশ আপ স্টাইলের। কালার হলো 4টা।
আচ্ছা, চারটা কালার, কালারগুলো সুন্দর, বিশেষ করে কফিটা খুবই সুন্দর লাগতেছে।
তো এটার প্রাইস হলো 450, সেম প্রাইস।
আচ্ছা, সেম প্রাইস, ওকে ডান।
তো যারাই নেবেন স্ক্রিনশট দিবেন, আর আপনারা কিন্তু মিক্সড করে যদি আমাদের কাছ থেকে নেন সেক্ষেত্রে কিন্তু
পাঁচটা প্রোডাক্ট নিলেই সেটা ব্রা, পেন্টি, আন্ডারগার্মেন্টস মিলিয়ে।
ডেলিভারি চার্জটা কিন্তু হয়ে যাবে। দেখেন কি সুন্দর ব্রা, হালকা প্যাডের নেটিং, খুবই সফট, হ্যাঁ চাইনিজ, খুবই সফট।
এটা কিন্তু খুবই সুন্দর। এটা কি চাইনিজ? ওয়াও, শুভ ভাইয়ের ইদানিং চাইনিজ কালেকশন বাড়ায়, এত সুন্দর সুন্দর ডিজাইন আসতেছে।
দেখেন কি সুন্দর, দেখছেন ফিনিশিং, এবং এটা কিন্তু লুজ হবে না, প্রতিটা প্রোডাক্ট কিন্তু আমাদের লুজ হওয়ার কোনো সম্ভাবনা।
নাইস। হ্যাঁ হ্যাঁ,
ফিনিশিং দেখেন, একটা সুতা কিচ্ছু নাই। তো এটা 36 থেকে 42 সাইজ পর্যন্ত পাবেন, কালার পাবেন 4টা,
এগুলো হচ্ছে ওই যারা গুড্ডি টুডি বা এই টাইপ যারা ইউজ করে না তারা পারবে, মানে তাদের ভালো লাগবে এই ব্রাগুলো।
সব ইউজ করতে পারবে, হ্যাঁ তারা পারবে।
এটা কত?
তো এই হলো 4টা কালার, এটার প্রাইস পড়বে অনলি 400 টাকা পিস, 400 টাকা।
আচ্ছা, 400।
তো যারাই নেবেন সুন্দর করে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করলেই কিন্তু আমাদের আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা, আপনার সাইজ লিখে দিলে অটোমেটিক অর্ডার কনফার্ম হয়ে যাবে।
এটা কিন্তু প্যাডলেস, আর আমাদের অল টাইম ফেভারেট, আমাদের মানে
রেগুলার প্রোডাক্ট, আমাদের রেগুলার প্রোডাক্ট সফট,
আপুরা যে প্রোডাক্টটার জন্য খুব বেশি ইয়া থাকেন, যে এভরিডে ইউজের জন্য একেবারে চিপ প্রাইসের মধ্যে,
তো চিপ প্রাইস, আমাদের সর্বনিম্ন প্রাইস হলো এই প্রোডাক্টটা 32 থেকে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
মানে লেটেস্ট কালেকশনে এর চেয়ে কমে নাই।
কালারগুলো, প্রিন্টগুলো, আসলে সর্বনিম্ন প্রাইস এটা রাখার উদ্দেশ্য হলো এই মালটা ভালো, আমরা ভালো দেখে কিন্তু এত কম প্রাইসের মাল রাখছি, নাহলে কিন্তু আমাদের এই প্রাইসের মাল নাই।
রাখা হইতো না।
কিন্তু এটা কোয়ালিটি ভালো, কাস্টমার স্যাটিসফাই, যে কারণে প্রোডাক্ট রাখা।
আর এই প্রোডাক্টটার সর্বনিম্ন ভাইয়া আপনার কাছে অল টাইম কতগুলো কালার প্রিন্ট অ্যাভেলেবেল থাকে মিনিমাম?
12টা প্রিন্ট থাকে, সব সময় 12টা প্রিন্ট থাকে আমার কাছে।
কম হলেও 12টা করে প্রিন্ট থাকবে, এবং মাঝে মধ্যে প্রিন্ট কিন্তু একটু নিত্য নতুন আসতে থাকে, এক প্রিন্টে যে সবসময় এমন না, ঘুরায় ফিরায় আসে। জাস্ট দেখেন।
32 থেকে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কালারগুলো দেখবেন খুবই চমৎকার, সফট স্টিল হুকের ব্রা, এবং এটা কিন্তু দুইটা হুক, ফিনিশিং কিন্তু খুব দারুণ ফিনিশিং।
হুম হুম
দাম মাত্র 150 টাকা, 32 থেকে 40। আর 5 পিস যদি মিক্সড করে নেন বা এক কালার নেন, আপনি কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
দাম পড়ছে মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা, 150।
ঠিক আছে। এরপরে
এরপরে চলে আসছি আমরা মেড ইন হংকং এর নতুন একটি প্রোডাক্টে।
একটু আগে যেটা দেখিয়েছিলাম ওইটা, ওই ধাঁচের, বাট একটু সফট।
এটা হলো নন প্যাড, এটা ওটা হালকা প্যাড, এটা নন প্যাড।
আচ্ছা, এটা নন পার্ট।
আপনি রাফ টাফ যেভাবে মন চায় ইউজ করবেন।
ওকে
খুবই সফট কাপড়ের, এবং এটা কিন্তু আপনার মেড ইন হংকং এর কোয়ালিটি কিন্তু ফিনিশিং খুব দারুণ।
ওকে, কালারগুলোও খুব নাইস, দুই ধরনের নেট।
32 থেকে 40 সাইজ পর্যন্ত আমরা কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে দেখিয়ে দিই, যেন আপনাদের সাথে আমাদের বেশি কথা না বলতে হয় অর্ডারের সময়। আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, কারণ আপনার কখন কি পছন্দ হয়ে যায় আপনি তো জানবেন না।
হ্যাঁ,
শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন।
আর ভাইয়া কিন্তু অলওয়েজ ভিডিওতে হিউজ কালেকশন দেখায়, একটা ভিডিও দেখলে মোটামুটি আপনার 2-4টা প্রোডাক্ট পছন্দ হওয়ার মতো থাকবে।
কালার দেখছেন, কয়টা কালার বাদ দিব বলেন আমাদের।
সেটাই দেখতেছি আমি, কত কালার আসছে শুভ ভাই।
দেখেন কালারগুলো দেখেন, আর মালের শাইনিং গ্লেজ সবকিছু দেখেন কতটা সুন্দর।
প্রত্যেকটা প্রোডাক্ট মানে খুবই সুন্দর। এখানে মিহি নেটটাও যেমন সুন্দর, এখানে ইয়ানেটটাও খুব গর্জিয়াস।
এটার দাম সে পূর্বের প্রাইসে আছে 30 থেকে 44 সাইজ পর্যন্ত মাত্র 300 টাকা। 42-44-এর জন্য এক্সট্রা কোনো টাকা লাগবে না। 30 থেকে 44 পর্যন্ত সেম প্রাইস,
আচ্ছা, হংকং এর প্রোডাক্টের এটা একটা সুবিধা, ওদের মানে বডি সাইজ যাই হোক প্রাইস একই থাকে।
প্রাইস একই থাকে। হ্যাঁ রাইট, আপুর মনে আছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, এটাও ইয়া।
এটা হলো আমাদের সফট স্টিজি কাপড়ের,
মানে কিছুক্ষণ আগে আমরা একটা দেখাইছিলাম একটু প্রিন্ট প্যাটার্ন টাইপের, এটা কিন্তু হচ্ছে প্রিমিয়াম, বাট এটা হচ্ছে এক কালারের।
এটা কিন্তু চড়া বেল্ট, চড়া বেল্ট, এটাও কিন্তু মেড ইন হংকং এর।
হ্যাঁ, চড়াবেল।
এটাও 32 থেকে 40 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
ওকে ডান,
প্রাইস কিন্তু 32 থেকে 40 সাইজ পর্যন্ত একই। কালারগুলো দেখছেন কি দারুণ, প্রতিটা কালার কিন্তু মেয়েদের পছন্দের কালার।
একই।
দেখেন
এখানে যেমন সফট কালারও আছে, তেমন ডিপ কালারও আছে।
এইটা কিন্তু আপনার 32 থেকে 34 সাইজ পর্যন্ত পাবেন, দাম মাত্র 300 টাকা price, same Price.
okay, fixed.
300।
আচ্ছা,
আপনারা চাইলে মিক্সড করে প্যাটার্ন নিতে পারেন, ফুল নেট নিতে পারেন, স্টিচ নিতে পারেন।
অথবা ব্রা প্যান্টে মিলিয়ে নিতে পারেন, নাইটির সাথে মিলিয়ে নিতে পারেন।
এরপরে দেখাবো আমরা একটা খুবই, এটা অনেকদিন আমাদের ছিল না স্টকে,
হাফ নেট হাফ সিল্ক।
স্টকে ছিল না, সিল্ক, এসি সিল্ক কিন্তু, হ্যাঁ নো, এটা হলো এসি প্রিমিয়াম সিল্ক, খুবই ভালো কোয়ালিটি এবং লং লাস্টিং।
হ্যাঁ, হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা কি ওই যে নাইটিতে?
না নাইটি না, নাইটি না, এটা দা এসি, মানে আপনার এটা শুধু ব্রার জন্য ইউজ করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর নাইটি যেটা ওটা হলো ফুল সিল্কি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা চড়া বেল্টে না, ব্যাক সাইড কিন্তু খুবই চমৎকার।
হুম,
32 থেকে 44 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
হাফ নেট হাফ ইয়া।
এইটাও, এটা হলো হাফ নেটের, নন প্যাডেড, রাফ টাফ, যারা লাইক মি ইউজ করেন, গুড্ডি ইউজ করেন, ট্রাইলো ইউজ করেন, তার বিপরীতে আপনারা ইউজ করতে পারেন।
ওকে, হুম, তার বিপরীতে দেখতে পারেন।
সবাই নতুন নতুন চায়, তো নতুন নতুন চাওয়ার জন্য।
হুম, আবার এটা কিন্তু একটু বাজেটেও, ওগুলার চেয়ে একটু বাজেটে চলে আসে।
আর যারা গ্রাম অঞ্চলে আছেন, বাজেটেও গ্রাম অঞ্চলে যারা আছেন, আমি বলবো এটা আমি নিজেও বাসায় নেই ইউজ করার জন্য, মানে আমার ফ্যামিলির জন্য এতটা কমফোর্টেবল।
হুম,
এটা হলো 32 থেকে 44 সাইজ পর্যন্ত, দাম পড়বে অনলি 300 টাকা পিস।
এভরিডে। ওকে,
চিকন বেল্টের স্টিজি স্টিলের, স্টিলের চিকন বেল্ট, যেটা আপনার প্রিন্টের নিচে দেখাই না আমরা 150 টাকা করে, ওইটারই প্লেনটার ভেরিয়েশন।
অনেকেই চায়। হুম হুম হুম, হ্যাঁ দেখাইছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটারই। ওকে ওকে ওকে, এক কালার ভেরিয়েশনটা।
এটা কিন্তু হ্যাঁ এই সেটটা কিন্তু খুবই চমৎকার, ফিনিশিংটা দেখেন খুব সুন্দর।
আচ্ছা, এটাও কি 150?
এটা কিন্তু না, এটা 200 টাকা, এটার দাম 200 টাকা,
ওকে, এক কালারটা 200 আর প্রিন্টেডটা 150।
প্রিন্টেডটা 150। এইটার কিন্তু আপনার 32 থেকে 40 সাইজ পর্যন্ত পাবেন, দাম একই, 200 টাকা পিস।
এবং একই দাম 200 টাকা। কালার দেখতে থাকেন, এটাও মিনিমাম 12টা কালার হবে।
এরপর আমরা ট্রাই করব স্টিকার বানিয়ে ফেলতে, আপনাদের প্রাইসটা বলবো না, সামনে দিয়ে দিব ভাবছি।
আচ্ছা,
200, আমরা কিন্তু সবগুলো এক পিস এক পিস করে দাম বলতেছি।
ওকে, আমরা সিঙ্গেল পিসের দাম বলি।
জি, মাত্র 200 টাকা।
হ্যাঁ, দাম হচ্ছে মাত্র 200 করে। আর যারা ডজন নিবেন, যারা পাইকারি নিবেন, তাদের সিস্টেম হিসাবটা আলাদা আলাদা যোগ করবে।
এই ছিল কালার, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আপনারা টিক দিয়ে দিতে পারেন।
হুম,
তো এরপরে চলে আসবে একটি কটন ব্রা, ভিক্টোরিয়া।
এরপরে হ্যাঁ, ওকে, এটাও প্যাডলেস।
এটা হলো ভিক্টোরিয়া কটন কাপড়ের প্যাডলেস, খুবই চমৎকার একটি ব্রা।
হুম,
হ্যাঁ, 100% কটন, চিকন বেল্টের পরে খুবই আরাম পাবেন, মানে বলার বাইরে।
কটন। ওকে,
দেখেন এখানে আপনার কোম্পানিটা দেওয়া আছে made in India, plus RSO দেওয়া আছে 350।
hmm, আচ্ছা
সবচেয়ে চমৎকার বিষয় এটা, আমরা মনে করেন 50 টাকা আজকে ডিসকাউন্ট দিয়ে দিব ঈদ উপলক্ষে, এই মালটাই শুধু, কারণ ইন্ডিয়ার প্রোডাক্ট আমাদের, হ্যাঁ ইন্ডিয়ান প্রোডাক্ট আমাদের আসছেন, আপনি দেখবেন পাশে আমাদের হিউজ কোয়ান্টিটি আছে প্রোডাক্ট, যে কারণে আমরা ডিসকাউন্টটা দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, খুব ভালো। আচ্ছা, আজকের ভিডিওতে তার মানে আপনারা দুইটা প্রোডাক্টে হিউজ আছে, মানে জাস্ট এই গ্যালারিটা পুরো ভরা এই প্রোডাক্টটা।
পুরোটা ভরা আছে।
কারো পাইকারিও যদি লাগে নিয়ে নিতে পারেন।
তো এটা সাইজ পেয়ে যাবেন আপনি 32 থেকে 44 সাইজ পর্যন্ত পাবেন।
এছাড়া তিনটা কালার,
হ্যাঁ তিনটা কালার, 32 থেকে 40 পর্যন্ত। আমাদের পূর্বের প্রাইস ছিল 400, এখনকার প্রাইস 350 টাকা। আর 42 44 হলো 400 টাকা, 44
42, 44 এই দুইটাই নিতে গেলে 100 টাকা বাড়বে, সরি 50 টাকা বাড়বে, 400, 350, ঠিক আছে,
50 টাকা পারবে। আর এটা হলো 350 টাকা করে। 100% কটন, প্রিমিয়াম, রেগুলার ইউজ করবেন, খুব আরাম।
ওকে। এরপরে আমরা দেখব আর একটু প্যাডের
এরপরে একটি চলে আসবো premium quality blouse cutting, new collection.
new collection.
সবাই ঈদ আসে না, যে ঈদে একটু ভালো ভালো নিবো, একটু ভালো ভালো পরবো, ব্যাপার থাকে না।
ওকে, হুম হুম হুম, স্বাভাবিক।
তো প্রিমিয়াম কোয়ালিটি, এটা কিন্তু 4 হুক,
এটা কি একটু এখানের প্যাডটা মিডিয়াম?
মিডিয়াম, হালকা প্যাড, ওরকম প্যাড না, হালকা ফোমের ব্রা চাইলে সবাই।
আচ্ছা মিডিয়াম, হ্যাঁ, বাট ব্লাউজ কাট।
এ দেখেন, এটা হলো 36 থেকে 42 সাইজ পর্যন্ত পাবেন।
আচ্ছা, কালারগুলো জাস্ট দেখেন, রেড,
দেখেন সাইডটা দেখেন কি চড়া, 1 2 3 4টা, এই পাশেও 4টা।
ওকে,
জাস্ট প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি একদম।
লাইট ল্যাভেন্ডার, ব্ল্যাক, এটা কি কি বলতে পারি, পিচ পিঙ্ক।
পিঙ্ক, পিচ পিঙ্ক।
আচ্ছা, এটা কত?
এটা প্রাইস হলো 750 টাকা পিস, 36 থেকে 42 Size available.
750। Size available. Okay done.
আরেকটি চমৎকার ব্রা দেখাবো আজকে, যে ব্রাগুলো আসলে আমরা খুচরা ক্রেতাদের দিতে পারি না, হোলসেলে সবাই নিয়ে চলে যায়, আমাদের থাকেই না।
কি বলে
হয়তো বা আপনার এই ভিডিও ছাড়া আমি আগে দেখাইও নাই।
এটা, আমার দর্শকরা এখন লাকি বলতে পারে,
হ্যাঁ, কারণ এটা আমার হোলসেল হয়ে যায়। এটা হালকা প্যাডের বেস্ট প্রিমিয়াম কোয়ালিটি একদম, মানে বোঝানো যাবে না চাইনিজে যে কত প্রাইস।
বাট হ্যাঁ, যে এটা আসলে কি,
এটা সাইডটা দেখেন কি চওড়া, এবং এটা কিন্তু আপনার ডবল, এই সাইডটা ডবল।
এটা বোধহয় একটু একটু BC কাপের যারা। আচ্ছা, ডাবল net,
এবং এই দেখেন একটা দুইটা তিনটা চারটা, এই পাশে চারটা।
ওকে,
ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর ফিনিশিং, কি চমৎকার।
লাইট ফোম, বাট খুবই নাইস।
হ্যাঁ, 36 থেকে 42 সাইজ পর্যন্ত এটা অ্যাভেলেবেল।
এটা কত থেকে কত? ওকে ডান। কালারগুলো খুবই সুন্দর। এটাও তো ফুল কাভারেজ বলতে পারি।
এটা ফুল কাভারেজ, মানে এটা একদম light padded full coverage bra. দাম হলো মাত্র 750 টাকা।
সুন্দর, প্রিমিয়াম।
এটা সবসময় হোলসেল হয়ে যায়, খুচরা ক্রেতাদেরকে আমরা দেখাইতে পারি না।
আজকে আমরা দেখাইলাম
আজকে দেখাইছি, আপনারা তার দ্রুত অর্ডার দিবেন, কারণ আবার যেন শেষ না হয়ে যায়।
যেন আবার চলে না যায়। ওকে,
দেখেন না মালের কোয়ালিটি, ফিনিশিং, মানে কি চমৎকার।
জি। এরপরে কি দেখতে পারি শুভ ভাই?
এরপরে একটা কটন ব্রা দেখাবো প্যাডের, হ্যাঁ, যেটা 32 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা, টু গ্লেজি অ্যাভেলেবেল। ওকে,
32 যারা নেবেন, এটা কিন্তু 100% cotton, no silk, 100% cotton.
আচ্ছা, গেঞ্জির কটন যেটা বলে আমরা।
যারা একটু স্কিন নিয়ে বেশি প্রবলেম হয়, ফুল কাভারেজ, ফুল কাভারেজ 32 থেকে, ফোমটা মিডিয়াম, একদম মিডিয়াম।
ওকে, ফোমটা কি মিডিয়াম? আচ্ছা, ওকে,
হ্যাঁ, 32 থেকে 42 সাইজ পর্যন্ত পাবেন। কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে, দেখেন কি চমৎকার। মালের লেসটা দেখছেন কি গ্লেজি।
হ্যাঁ, কালার পাবেন মিনিমাম 6টা। দাম পড়ছে ভাইয়া
দাম পড়ছে মাত্র 400 টাকা পিস।
সিঙ্গেল।
32 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। সাইজ কিন্তু আপনার সবাই টিনেজ থেকে শুরু করে অ্যাডাল্ট পর্যন্ত সবাই পড়তে পারবে।
ঠিক আছে, সবাই পড়তে পারবে। আচ্ছা, আমরা কি এই ম্যাজিকটা দেখবো আজকের ভিডিওতে?
হ্যাঁ অবশ্যই এই ম্যাজিকটা দেখবো না কেন, এই ম্যাজিকটা আমাদের খুব ভালো একটা ম্যাজিক।
সেইটাই বললাম।
এই ম্যাজিকটা আমাদের সবসময় পপুলার।
ক্রস, হ্যাঁ,
ব্যাক সাইড ক্রস, সামনের সাইড সুন্দর, এটা ম্যাজিক।
ফ্রন্ট, হ্যাঁ, হুম
হ্যাঁ, স্পেশালি কি জানেন, এটা খুবই টাইট হয়, অন্য ম্যাজিকের মতো লুজ না।
হুম হুম। এবং এটার ফোমের স্টাইলটাও হচ্ছে সুন্দর।
দেখেন এটা কতটা স্ট্রং।
হুম,
সামনের সাইডটা দেখেন,
যখন ক্রসটা থাকবে তখন আরো স্ট্রংলি হোল্ড হয়ে থাকবে।
তো এটা হলো খুবই সফট ডাবল লেয়ারের, আসলে এটা এর আগে আমরা ভিডিওতে দেখাইছি, কিছু বলার নেই, খুবই ভালো কোয়ালিটি, দুই পাশে কিন্তু আসবে এবং এটার কালার কিন্তু পেয়ে যাবেন তিনটা,
হুম হুম ক্রস স্টাইল। আচ্ছা, এখন তিনটা কালার আছে,
30 থেকে 42 সাইজ পর্যন্ত পাবেন। দাম সে পূর্বে প্রায় 550 টাকা, 550।
550। আচ্ছা, আরেকটা যেটা আসছে ওই যে জিম ওয়্যার টাইপের অনেকে, হুম
এখন খুবই মজবুত একটি আসছে স্পোর্টস, যেটা এখন বর্তমানে খুব পপুলার।
হুম পপুলার, এবং এটা কিন্তু অরিজিনালটা, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
এটা হলো আমাদের অরিজিনাল একদম হেভি স্পোর্টস।
হ্যাঁ।
দেখেন এখানে বাড়ানো কমানোর অপশন আছে, এখানে কিন্তু চেন খুবই স্মার্ট চেন এবং ব্যাক সাইডটা কিন্তু আপনার ক্রস এবং ফেব্রিক্স দেখেন মানে ওয়াও, একদম কতটা
হুম হুম ভাই ব্যাক সাইডটার কাপড় কি মোটা ভারী, মোটা ভারী বাট কমফোর্টেবল, যেহেতু এটা অনেকে জিম ওয়্যার হিসাবে ইউজ করে।
কতটা ভালো হইলে।
এটার কালার কি ভেরিয়েশন আসছে ভাই?
এটা কালার পাবেন হলো এই হলো একটা ব্ল্যাক কালার।
হুম আচ্ছা, এটা ডিপি স্কিন, এটা বলতে পারি একটু অলিভ টোন, এটা পিঁয়াজ কালার আর ব্ল্যাক। এটা কত করে শুভ ভাই?
জি, এটার প্রাইস অনলি 1200 টাকা।
এটা কত থেকে কত বডি মাপে যাবে?
এটার প্রাইস 1200 টাকা, কিন্তু আমি বলবো স্পোর্টসের জন্য মানে হেভি স্পোর্টস, যারা জিম করেন, যারা আপনার পুলিশের যে জব করেন, ট্রেনিংয়ে যান অথবা জিম ট্রেনিংয়ে যান, বাইরে যে কোনো আপনার সবাই নিতে পারেন, এটা সবার জন্য।
হুম বাইরে কাজে যান মনে হয়। হ্যাঁ, দাম পড়ছে
এটা দাম মাত্র 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, এখন আমরা কিছু রেগুলার এবং হচ্ছে গিয়ে পিরিয়ডের পেন্টি দেখব।
এটা হলো রেগুলার ইউজের জন্য, শুধু ব্রা সাইজটা বললে আমরা দিয়ে দিব।
হ্যাঁ।
এটা বিসকস কাপড়ের খুবই সফট কোয়ালিটি, খুবই সফট কোয়ালিটি, দাম মাত্র 200 টাকা।
দাম পড়ছে ওকে, পেন্টির সাইজ দিয়ে দিবে ভাইয়া।
ব্রার সাইজ বললেই কিন্তু আমরা পেন্টি সাইজ দিয়ে দিব।
আচ্ছা,
এটার অনেকগুলো কালার আছে, খুবই সফট, খুবই আরামদায়ক, আপনি পরে অনেক শান্তি পাবে।
কালারগুলো সুন্দর।
মানে কাস্টমার যে নিবে সে মনে রাখবে যে কোয়ালিটি কত সুন্দর, মালের গ্লেজ কত সুন্দর। 1 2 3 4 5টা আরও কিছু কালার হয়, আমরা দিয়ে দিব, সমস্যা নেই কোনো। এটা
আর এটার মধ্যেই জাস্ট পিরিয়ড পেন্টিটা হলে দামটা বেড়ে যাবে।
জি, এটা হলো আপনার 200 টাকা পিস।
হুম
সাথে আমরা দেখিয়ে দিব ওয়াটারপ্রুফ পিরিয়ড পেন্টি।
হুম
যারা হোলসেল নেবেন তারা কিন্তু আমাদের দোকানে আসবে, কারণ আমরা একমাত্র এক নাম্বারটা বিক্রি করি। পিরিয়ড যে আশপাশ যে শোরুমগুলো আছে তারা কিন্তু 3 নাম্বার 4 নাম্বারটা এখন এনে বিক্রি করতেছে।
আচ্ছা, সেন্সিটিভ বিষয়।
এগুলো খুবই মানে সেন্সিটিভ বিষয়। তো আপনারা অবশ্যই দয়া করে আমাদের শোরুমে এসে দেখে যান, প্রয়োজনে কম্পেয়ার করেন, নো প্রবলেম।
এটা নিয়ে বিজনেসের,
যারা হোলসেলে নেবেন তাদেরও বলছি।
হ্যাঁ, হাতে ধরে তারপরে অন্য দোকানে গিয়ে কম্পেয়ার করে দেখেন।
হ্যাঁ, তো এইটা হলো এইখান থেকে স্টার্ট করে আপনার এইখান থেকে পুরো লং পর্যন্ত কিন্তু পিরিয়ড ওয়াটারপ্রুফ, এবং এইটা কিন্তু আলাদা একটি আলাদা কাপড়।
ব্যাক সাইড, হ্যাঁ। উল্টে ফেলা যায়, একটু ইয়াটা উল্টে দেখান ভাইয়া, আমি ওইটা বলি নাই যে প্যান্টিটা একটু উল্টে দেখাই আমরা দর্শকদের।
এই যে দেখেন, দেখেন এখান থেকে স্টার্ট করে মেয়েদের অংশটা কিন্তু এই জায়গাটায় মেন জরুরি।
হ্যাঁ, এই যে জাস্ট দেখেন। হুম হুম
হ্যাঁ, এই জায়গাটা কিন্তু অনেক পিরিয়ড করছে কি এতটুকু দেখায় অথবা একটা পকেট দিয়ে দেয় তাহলে হয়ে যায়, এরকম না।
হুম
আমাদের কিন্তু ব্যাক সাইড পুরো একদম, আর আমরা স্টার্ট করছি বাংলাদেশে প্রথম।
এটা কিন্তু পুরো ব্যাক সাইড, ঘুমানোর সময় সেফ। হ্যাঁ, আচ্ছা, সো এটা কত শুভ ভাই?
এটা হলো আপনার সাইজটা আমাদের বলে দিবেন, ছোট বড় আমরা দিয়ে দিব, দুইটা সাইজ হয়।
মানে আপনার ব্রার সাইজ বললেই হবে, এটা ওনার ভাইয়ারা দিবে।
হ্যাঁ, দাম হলো 350 টাকা।
আচ্ছা, 350।
রেগুলার পেন্টি 200 টাকা, পিরিয়ড পেন্টি হলো 350 টাকা।
পিরিয়ড পেন্টি 350। ওকে, ডান।
আর লাস্ট ফিনিশিং আমরা একটা পেন্টি দেখাবো, সেটা হলো সিমলেস।
আচ্ছা, সিমলেস নতুন, হ্যাঁ হ্যাঁ
সবাই সিমলেস পেন্টি খুঁজে খুঁজে কিন্তু বলতে পারে না সিমলেস আসলে কোনটা।
হ্যাঁ,
তো আজকে আমরা সিমলেস পেন্টিগুলো দেখাবো আপনাদেরকে।
কালার কি সুন্দর, বাপরে বাপ, পুরো টিনেজ।
এটা 350, 200।
হ্যাঁ 200। এ গেল পেন্টে। এখন সিমলেসটা কত দেখে,
সিমলেসটা দেখেন কি সুন্দর, দেখেন কাপড় দেখেন
এটা খুবই আরামদায়ক,
একদম পাতলা, এবং এই সাইডে কিন্তু আপনার আলাদা একটা কাপড় দেওয়া আছে, এবং এটা কিন্তু খুবই স্টিজি কমফোর্টেবল।
কমফোর্টেবল।
দেখেন না ফেব্রিক্স দেখেন কোথাও শিলি নাই, পুরা মালে কোথাও শিলি নাই।
হ্যাঁ, এবং এই ধরনের কালার নর্মালি হয় না পেন্টিতে, বাট এটার সিমলেস অনেকগুলো কালার আছে।
30 থেকে 42 সাইজ পর্যন্ত সবাই পড়তে পারবেন। দাম মাত্র 200 টাকা, 200 টাকা। আমরা কিন্তু অধিকাংশ প্রোডাক্টই এক প্রাইস রাখার চেষ্টা করি, এটা আমাদের বৈশিষ্ট্য। এবং আপনারা অনেকেই ফোন দেন, মেসেজ দেন, আমরা রিপিট করতে পারি না, কারণ আমরা খুব ব্যস্ত থাকি।
আমরা ভিডিওতেই তো বলে দেই, আপনারা শুধু অর্ডার কনফার্ম করবেন, কারণ ভাইয়ার মূল বিজনেসটা পাইকারি।
হ্যাঁ, তো দয়া করে এই ব্যাপারটা নিয়ে সরি বলে দিচ্ছি আমি। অবশ্যই আপনারা একটু ধৈর্য সহকারে আমাদেরকে ভিডিও দিবেন, স্ক্রিনশট দিবেন, ভিডিও থেকে স্ক্রিনশট দিবেন, মোবাইল নাম্বার, নাম, ঠিকানা দিবেন, ভয়েস দিবেন, অটোমেটিক অর্ডার কনফার্ম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন বলেন প্রপারলি অর্ডার কনফার্মের সিস্টেমটা।
আমাদের অ্যাড্রেসটা আগে আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। ঢাকা, এটা হলো আমাদের এলিফেন্ট রোডের সেই শাখাটা, সুবাস্তু মার্কেটের সাথে, ইস্টার্ন মল্লিকার একটু আগে, হ্যাঁ, এরোপ্লেন মসজিদের পাশেই, Green Swarnika shopping mall, level 3, দোকান,
গ্রিন স্মরণিকা, পাশে বড় করে সাইনবোর্ড দিয়ে লেটেস্ট কালেকশনের মার্কেটিং করা আছে মার্কেটের বাইরেই।
হ্যাঁ মার্কেটের বাইরে। তো আপনাদের যে লোকেশনটা খুঁজতে কিন্তু কোনো কষ্ট হবে না।
হুম
আর আপনারা যদি চান আমাদের ঢাকা নিউ সুপার মার্কেট যেটা আছে নিউ মার্কেটের সাথে, সেখানে পোস্ট অফিস গেট গিয়ে 20 নম্বর গলি 464 465 নম্বর দোকান আপনারা যেতে পারেন, অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।
হুম হুম
আর অর্ডারের প্রসেস হলো ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150।
হুম।
আর যদি আপনি 5 পিস নেন, মিক্সড করে নেন বা অন্য অন্য ভিডিও থেকে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আছে।
আর ডেলিভারি চার্জ ফ্রি
শুধু মিনিমাম একটা পেমেন্ট বিকাশ করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে, বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিবেন।
দিলেই হবে।
অনেক প্রবাসী ভাইরা তো ফুল পেমেন্টও করে দেয়, আবার অনেক প্রবাসী ভাই দেখি সংকোচ বোধ করে পেমেন্টের জন্য।
হ্যাঁ, শুক্রিয়া। হ্যাঁ,
আমাদের কিন্তু প্রতিষ্ঠান আছে, আমরা বাসায় বসে সেল করি না, দোকানে মনে করেন প্রোডাক্ট নিয়ে সেল করি না, আমাদের কিন্তু শোরুম আছে, তো আপনারা বিশ্বাস করতে পারেন নির্দ্বিধায়।
হুম হুম। সো এই ছিল ওভারঅল আমাদের আজকের ভিডিও। আর শুভ ভাই, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কালেকশনগুলো আমার দর্শকদের সাথে শেয়ার করার জন্য। ইনশাল্লাহ ভাইয়াকে সাথে করে লেটেস্ট কালেকশনের আপডেট ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।